হ্যাঁ, হাত হাত কি হয়েছে? হাতে কি হয়েছে?
আচ্ছা বাবা, এরকম কথা কথা শোনা।
দে হাত সোজা করেন।
এ হাত তাদের পা প্যারালাইসিস বাবা, দেখেন।
প্যারালাইসিস।
রে আপনাদের কাছে মিশে কথা কয়, 2 টাকা লেজা খায়, ওর কাছে হিসাব দেওয়া লাগবে বাবা, ওর কাছে হিসাব দেওয়া লাগবে, বুঝছেন? আর দেখেন,
নামাজ নামাজ কালাম পড়ে পারেন?
নামাজ কালাম পড়ি বাবা।
সুরা ফাতেহা পড়ে পারেন? জানেন সুরা ফাতেহা কই পারবেন? কই পারলে না কই পারলে 2 টিয়া পাইবেন, ঠিক আছে? এই 2 টিয়া পাইবেন। আর যদি কই পারেন তাহলে 20 টিয়া পাইবেন। সুরা ফাতেহা বলতে পারলে 20 টাকা, আর না পারলে এই যে 2 টাকা নিয়ে চলে যাবেন। কোন কইতে পারবেন সুরা ফাতেহা?
বাবা, মনটা অশিক্ষিত মানুষ, আমি আলহামদুলিল্লাহ কয়া নামাজ পড়ি বাবা।
আলহামদুলিল্লাহ সুরা, আলহামদুলিল্লাহ সুরাই তো সুরা ফাতেহা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কন ওটাই, কন দেই ওটাই।
এরকম
হ্যাঁ,
নয়। রহমান রাহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
হয় নাই তো, প্রথমে তো ভুল কইছেন, প্রথমে ভুল কইছেন, হয় নাই। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
সুরা ফাতেহা হয় নাই, ভুল হয়েছিল, বুঝছেন? পারেন নাই। আচ্ছা নেন, আমি 2টার কথা কয়ে আপনি 4টা দিছি, পারেন নাই। ভালো করে শিখে নামাজ কালাম পড়েন, ঠিক আছে? সম্পূর্ণ সুস্থ মানুষ ভিক্ষা করে খাইতেছে, সুরা ফাতেহাটা ভালো করে জানে না, ঠিক আছে? আগেকার অনেক মানুষই কিন্তু আসলে জানে না, ঠিক আছে? আসলে আমার ভিডিও কেমন হয় আপনারা কমেন্টে জানাবেন। যদি এ ধরনের ভিডিও পছন্দ হয় অবশ্যই আমি করব। ভালো থাকবেন, অবশ্যই ফলো করে সাথে থাকবেন।